আপনিও ছিলেন না কিন্তু এই কিন্তু অনেক নার্ভাস ছিল কিন্তু হ্যাঁ হৃদয় যেখানে সমস্যা হয়েছে একটা কথা বলে টাচটা সত্যি দিতে হবে তাই না আপনিও আবার ওরকম নার্ভাস নার্ভাস নাই তো যদি নার্ভাস যদি হন বলবেন যে ভাই আমি একটু নার্ভাস এখানে যদি ভুল করেন আমি আপনাকে ভুল ধরাই দিব সমাধান করে দিব ইনশাল্লাহ কোনো গালাগালি বকাবকি এগুলো আমরা করি না আর আপনি তো জানেনই দেখছেন এই তো আমি কিরকম এগুলোর মধ্যেও নাই তা যাই হোক এই হচ্ছে আমি একটু পরিচয় করে দিই এই হচ্ছে আমাদের আনমান ভাই আনমান ভাই কোথা থেকে আসছেন গাজীপুর কোন জায়গা সদর থান আরমান ভাই কি শিক্ষক না স্কুলে ছাত্র মাদ্রাসার শিক্ষক আচ্ছা ঠিক আছে প্রত্যেক ব্যাচে মাদ্রাসার স্টুডেন্ট শিক্ষক অনেক থাকে আমার কাছে এবং অনেকে বলে যে ভাই মসজিদে যে বেতন দেয় বা মাদ্রাসা যে বেতন দেয় এদের চলা সম্ভব না তো ভিডিওটা যারা দেখতেছেন যারা এই মুহূর্তে যদি কোনো এলাকার কোনো গণ্যমান্য ব্যক্তির দেখে থাকেন বা চেয়ারম্যান বা মেম্বার বা ওই এলাকার যে মাতুব্বর আছেন ভাই আপনাদের কাছে সবাই রিকোয়েস্ট ভাই মাদ্রাসার শিক্ষক বা আপনারা মসজিদের ইমাম সাহেব বেতন একটু বাড়াইয়া দেওয়ার চেষ্টা করবেন কারণ যেই টাকা স্যালারি দেয় এদের আসলে চলা সম্ভব না দুনিয়াতে সব কাজে বেতন বেশি কিন্তু গো বেতন মাদ্রাসার শিক্ষকও বেতন দিতে চায় না আবার একদম কম এটা কি আজকে কনসার্ট হবে এখানে টাকা চান্দার অভাব নাই অথচ মাহফিল হলে টাকা দিতে চায় না যাই হোক এই প্রসঙ্গে আমরা না যাই তো ইনশাল্লাহ আমরা গাড়িটা চালানো দেখবো যে বাইক কেমন চালায় না হতো চালান ইনশাল্লাহ তাহলে কি করতে হবে আমাদের সর্বপ্রথম গিয়ার ফেলাইতে হবে গিয়ারে ফেলাইতে হবে আচ্ছা গাড়ি ওঠার পরে কি কি করতে হবে এটা আমি এই যে আমার এই যে একটা ভাই আছে ভাইয়ের ভিডিওতে আমি দেখাই দিছি আপনারা দেখে নেবেন যে শুরুতে গাড়িতে ওঠার পর কি কি করতে হয় এটা ইউটিউবে ভিডিও সারা আছে আপনারা দেখে নেবেন পিছনে ভিডিওটা এরপরে আরমান ভাই চালান তারপরে গিয়ারটা আমাদের ফেলানোর জন্য আমাদের কি করতে হবে

তো এরপরে হিন্দিকেটার দেওয়ার পরে এবার ব্রেক ছাড়েন ইনশাআল্লাহ আস্তে আস্তে ব্রেক ছাড়েন এক্সিলেটার দেন আস্তে আস্তে দেন এক্সিলেটার দিয়ে আস্তে আস্তে লুকিং এর দিকে তাকিয়ে এরপরে উঠবেন এরপরে আমরা বাম দিকে চলে যাবো ইনশাল্লাহ ঠিক আছে হ্যাঁ হ্যাঁ আমরা বাম দিকে যাবো আপনারা নিয়ে যাব আজকে মেন রোডে বুঝছেন আগে উঠে ঠিক করতে হবে যে নাইম বের ওইটা নিয়ে ভিডিও করা আছে নাইম বের দেখাই দিচ্ছি আর ওটা এই নিয়মগুলা মেনে তারপর গাড়িটা চালাবেন তাহলে ইনশাআল্লাহ সবকিছু ঠিকঠাক হবে দেখেন বাইক কিন্তু ভালোই চালাইতেছে ইনশাল্লাহ হ্যাঁ ভাই আসছেন কয়দিন ধরে আসছে আমাদের ক্লাস কয়টা হয়েছে দেখেন কিরকম গাড়ি চালাচ্ছে অনেক সুন্দর হাত ভালো আছে কান দেখলেই বোঝা যায় অনেকটা অনেক ক্লিয়ার হয়েছে হ্যাঁ সোজা চলে যান ইনশাল্লাহ সোজা চলে যান আপনারা যারা আমাদের কাছে ড্রাইভিং শিখতে চান বাংলাদেশে যে কোনো জেলা থেকে এসে ড্রাইভিং শিখতে পারবেন আমাদের বাসা ভাড়া দুই হাজার টাকা ড্রাইভিং এর জন্য আট হাজার টাকা আসার আগে আপনাকে টাকা টাকা দিয়ে দিতে হবে এখানে কোনো আছে ভাই মাদ্রাসার একজন শিক্ষক আপনি বলেন সুযোগ আছে কোনো সুযোগ নাই আপনারা দূর থেকে দিতে টাকা পাঠাই দেন তাহলে আপনারা অনেকে মনে করেন যে টাকাটা মানে মারি দিতে পারেন ভাই টাকা মারি যাবে কোনো সুযোগ নাই ইনশাল্লাহ তো সবাই ভালো থাকবেন ভিডিওটা একটু শেয়ার করে দিবেন